নমস্কার বন্ধুরা, Ankush Biswas the mother কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, চিলি এগ। আপনারা দেখুন আমি কিভাবে বানাই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম। এখানে আমি 4টে ডিম নিয়েছি, আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি। অবশ্য নুন দিয়ে সিদ্ধ করবেন, তাহলে ছাড়াতে সুবিধা হবে। আমি এখানে মুরগির ডিম নিয়েছি, আপনারা যদি মনে করেন হাঁসের ডিম নেবেন, হাঁসের ডিম নিতে পারেন। আমি আপনাদের এবার দেখাবো কিভাবে কেটে নেব। দেখুন, এইভাবে হাতে নিলাম। এই একটা ডিমকে চার ফালি করে নিতে হবে। আপনারা যদি ছুরি দিয়ে না পারেন, সুতো দিয়েও কেটে নিতে পারেন। সুতো দিয়ে কাটলেও খুব সুন্দর হবে। দেখুন, একে একে সব ডিম আমি এইভাবেই কেটে নেব। এবার এটাকে আমি সাইড করে সরিয়ে নেব। এখানে একটা বাটি নিলাম। এবার দেব কর্নফ্লাওয়ার 1 চামচ, 2 চামচ। এবার দেব ময়দা। আমার কাছে ময়দা আছে, ময়দা দিচ্ছি। আপনাদের কাছে যদি ময়দা না থাকে আপনারা চালের গুঁড়িও দিতে পারেন। 1.5 চামচ ময়দা। আর দেবো গোলমরিচের গুঁড়ো। আপনাদের দেখিয়ে দেবো একটা মাপ কতটা কি দিচ্ছি। এই যে 1 চামচ দিইনি, হাফ চামচ দিয়েছি। এবার দেবো পরিমাণ মতন নুন। পরিমাণ মতন নুন। এবার ব্যাটারটাকে তৈরি করে নেব। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল। ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। আর একটু লাগবে, আর লাগবে না। এবার সুন্দর করে ব্যাটার বানিয়ে নেব। দেখুন খুব সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই রকমই হবে, না পাতলা হবে না ঘন হবে, জিনিসটা এরকমই থাকবে। আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন। এবার এটা আমি সাইড করে রেখে দেবো। এবার আমি মেন মূলে চলে এসেছি। দেখুন আমি আগে থাকতেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল।
তেল গরম হতে দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি আগে থাকতে ডিম কেটে রেখেছিলাম, ব্যাটার গুলিয়ে রেখেছিলাম। এবার এক এক করে পকোড়া করে নেবো। দেখুন ডিম ব্যাটারের মধ্যে চুবালাম, এবার এক এক করে ছেড়ে দেবো। দেখুন সবই দেওয়া হয়ে গেছে, কত সুন্দর। এবার লাল হয়ে ভাজতে দেবো। দেখুন এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটুও কিন্তু খুলে গেল না। উল্টিয়ে দিলাম। দেখুন আমি যেইভাবে বানাচ্ছি ওইভাবেই কিন্তু আপনারা বাড়িতে করবেন। দেখুন আরও এক পিস ভেজে নেবো ভালো করে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আবারও আপনাদের উল্টিয়ে দেখাচ্ছি। দেখুন এর বেশি আর লাল করবো না, এর বেশি লাল করলে ভালো লাগবে না। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি উঠিয়ে নিয়েছি। আমি গ্যাসের জোরটা কিন্তু হাই ফ্লেমে দিয়েই রান্না করছি। দেখুন একে একে সবই দিয়ে দেবো। দেখুন সবই দেওয়া হয়ে গেল। দেখুন আবারও লাল করে ভেজে নেব। আবারও উল্টিয়ে দেখাবো। কত সুন্দর ঘুরে যাচ্ছে, একটু কিন্তু ভাঙছে না। আবারও লাল করে ভেজে নেব। আবারও উল্টিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি তেল কমিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ওই একই কড়াইতে কিছু মশলা দিয়ে দেবো। আমি 4টে ডিম নিয়েছি, 4টে ডিমের জন্য 6 কোয়া রসুন এইভাবে কুচিয়ে নিয়েছি। আপনাদের ডিমের পরিমাণটা বাড়িয়ে নিলে পরে রসুনের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। দেখুন ভালো করে ভেজে নেব। এবার দেবো আদা কুচি, আদা কুচি। এবার দেবো লঙ্কা কুচি।
আমি এখানে 7টা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আপনারা ঝাল পরিমাণটা আপনাদের কথা মতন দেবেন। এবার চিলি এক মিষ্টি মিষ্টি ভালো লাগে না, একটু ঝাল ঝাল টক টক হবে, ভালো লাগবে। ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রাখা ক্যাপসিকাম দিয়ে দেবো। এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ এইভাবে কেটে ছাড়িয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এবার ভালো করে ভেজে নেবো। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু উপকরণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, সোয়া সস দেবো 1 চামচ। ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটোর কেচাপ 1 প্যাকেট, 15 টাকার প্যাকেট নিয়েছি, 1 প্যাকেট পুরোটাই দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো আগে থাকতে ধুয়ে ছোট একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। বড় টমেটো হলে আপনারা একটা টমেটোকে 8 ফালি দেবেন। আমার ছোট টমেটো বলে আমি এরকমভাবে কেটে নিয়েছি, দানা ফেলে দিয়েছি, আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়া দেবো। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে একটা কাপ নিয়েছি, এই কাপের সাহায্যে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের ভালো করে বোঝানোর জন্য, আর দেবো না। এবার ভালো করে নাড়া দেবো।
এবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো। একবার বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সবাই তো চিলি চিকেন খেয়েছেন, একবার এগ চিলি খেয়ে দেখবেন কত সুস্বাদু। আর ছোট ছোট ভাই বোনেদের খেতে খুবই পছন্দের জিনিস, খুবই ভালো খাবে। আর এরা শুধু ফ্রায়েড রাইসের সাথে না, গরম গরম ঝরঝরা ভাতের সাথেও খুব ভালো লাগবে খেতে। আর অবশ্যই ভালো লাগলে কমেন্টে কিন্তু জানাবেন। দেখুন এবার ঢেকে দেবো, গ্যাসের জোরটা হাইতে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকা খুলে দেখাবো আপনাদের। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে, দেখুন কালারও কত সুন্দর এসছে। এবার দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা ডিমগুলো। দেখুন ভালো করে নাড়া দেবো, ডিম দিয়ে বেশি ফুটাবো না। 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পরে আবার ফিরে আসছি। আবারও 5 মিনিট পরে ফিরে আসলাম, আপনাদের দেখাবো ঢাকা খুলে। দেখুন আবারও নাড়া দেবো। আমি আগে থাকতে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেবো, নয় দলা হয়ে যাবে। দেখুন কতটা ঘনত্ব হয়ে গেল। এবার আমি আগে থাকতে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এবার গুলিয়ে রেখেছি, গাতটা দিয়ে দেবো। আমার কাছে লেবু নেই, পাতি লেবু আমি দিতে পারলাম না, আমার কাছে তেঁতুল আছে, তেঁতুলই দিলাম। আপনাদের কাছে যদি পাতি লেবু থাকে আপনারা পাতি লেবু দিয়ে দিতে পারেন। আবারও ভালো করে নাড়া দেবো। স্বাদ মতন চিনি দিয়ে দেবো, স্বাদ মতন চিনি। ভালো করে চিনিটা গলতে দেবো। আবারও ঢেকে দেবো। গ্যাসের জল মিডিয়াম টু লোয়ে দিয়ে দিলাম। আস্তে আস্তে হবে। চিনিটা যতক্ষণ গলতে লাগবে ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। আবারও ঢাকা খুলে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আবার একবার নাড়া দিয়ে দেবো। কত সুন্দর ঘনত্বটা হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে নেব।
আমার তরকারিটা নামানো হয়ে গেছে। দেখুন চিলি এগ তৈরি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।